তো খাওয়া দাওয়া করে আমরা গাড়িতে উঠে পড়েছি। আর বেইল করানোর পরে সোনার মুখটা দেখো কেমন লাগছে দেখতে। তারপরে এখন যাচ্ছি একটা অন্য জায়গায়, তো এখান থেকে একটু দূরই আছে। তো চলো দেখো কোথায় যাচ্ছি। কত সুন্দর লাগছে রাস্তাগুলো দেখো। আর রোদ একবার মাথার উপরে চলে গেছে একদম এখন। তো তোমাদেরকে এখন দেখাবো দেখো সাইড থেকে যে আমরা এখন কোথায় যাচ্ছি। এই দেখো, দেখতে পেয়েছো নিশ্চয়ই তোমরা। এই দেখো, এটা হচ্ছে জগন্নাথ ধাম। পুরীতে যেরকম আছে সেরকম এখানেও হয়েছে, আমাদের দীঘাতেও। তো দেখো এখন ওখানেই যাচ্ছি।